আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে love forever energy boost. যারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করে তাদের বিশেষ অঙ্গটাকে একেবারে ছোট, চিকন বা এক সাইডে বেঁকে ফেলিয়েছেন, মানে যে কোনো এক সাইডে বেঁকে গেছে, এই সকল অবস্থা যারা করে ফেলেছেন এবং যাদের শুক্রাণু স্পার্মের সংখ্যা বা বীর্যের ঘনত্ব একেবারে কমে গেছে, পাতলা হয়ে গেছে, এবং যারা বিবাহিত একেবারে টাইম পাচ্ছেন না, প্রিম্যাচুর ইজাকুলেশনে ভুগছেন, মানে দ্রুত বীর্যপাতের ভুগছেন, তাদের জন্য খুবই কার্যকরী love forever energy boost. এটি সেবনে আপনি এই সকল সমস্যার সমাধান পাবেন ইনশাআল্লাহ। যারা আমরা কারণে অকারণে বিভিন্ন বয়সের কারণে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া স্ক্রল করে আমরা বিভিন্ন বাজে কাজে লিপ্ত হয়ে যাই, অস্বাস্থ্যকর কাজ কার্যকারবার করে ফেলি। আমরা ফোনে বিভিন্ন ভিডিও দেখে আমরা কিন্তু অল্প বয়সে বা কিশোর বয়সে যারা, তারা কিন্তু মাস্টারবেশন বা হস্তমৈথুন করে অতিরিক্ত হস্তমৈথুনের কারণে বা মাস্টারবেশন মাস্টারবেশন করার ফলে দেখা যাচ্ছে কিশোর বয়সেই তারা একেবারে নিস্তেজ হয়ে যায়, তাদের বিশেষ অঙ্গটা নিস্তেজ হয়ে যায়। এখনই উত্তেজনা মহত্ব, কিন্তু অল্প সময়ের মধ্যে আবার দেখা যাচ্ছে দশ বারো সেকেন্ডের মধ্যে আবার নিস্তেজ হয়ে যাওয়াটা। এই সকল সমস্যায় যারা ভুগছেন তাদের জন্য কার্যকরী হবে love forever energy boost এই সাপ্লিমেন্টটি। এটাকে আমরা সাপ্লিমেন্ট বলছি কারণ এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড ইফেক্ট নেই, সম্পূর্ণ ন্যাচারাল মেড করা হয়েছে বা তৈরি করা হয়েছে। এবং যারা বিবাহিত তারা এটি সেবনে, এটি নব্বই দিনের কোর্স আমরা দিচ্ছি, দুইটা ডিব্বে খাইতে হবে পরপর। এটি বিবাহিত যারা তাদের তারা এটি সেবন করলে ইনশাআল্লাহ তাদের টাইমিংটা অনেক গুণে বৃদ্ধি পাবে। আর এটার যে এত উপকারিতা, কি কি কাজ করে আমি অলরেডি বলেছি, তারপরে এখান থেকে সরাসরি পড়ে আপনাদেরকে শোনাচ্ছি। ধ্বজভঙ্গের রোগীদের জন্য কার্যকারিতা রয়েছে এটি। এটি শরীরে প্রচুর পরিমাণে শক্তি যোগায়, মানসিক স্বতঃস্ফূর্ততা আনে, যৌনশক্তি ভেতর থেকে জাগরিত করে, যৌনশক্তি বাড়ায়, শুক্রাণু উৎপাদন করে, বীর্য গাঢ় করে, শরীরের বিভিন্ন ভিটামিন ঘাটতি পূরণ করে, হরমোন ব্যালেন্স ও বন্ধ্যাত্ব দূরীকরণে সাহায্য করে। আমাদের অনেকে আছে বন্ধ্যাত্ব, বাচ্চা কাচ্চা হতে চায় না, তাদের জন্য কার্যকারিতা। গোপনাঙ্গ অল্পতেই পড়ে যাওয়া বা বেঁকে যাওয়া রোধ করে, আপনাদেরকে অলরেডি এটা বলেছি, এবং মিলনের সময় বৃদ্ধি করে। এই সকল উপকারিতা রয়েছে love forever energy boost এই সাপ্লিমেন্ট বা এই প্রোডাক্টটিতে। আর আপনারা জানেন এটি সম্পূর্ণ ন্যাচারাল, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড ইফেক্ট নেই এবং এটি হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত। অরিজিনাল কীভাবে বুঝবেন? এখানে কিউআর কোড চেক করলে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে প্রোডাক্টটা অরিজিনাল নাকি নকল। আর এটা বাজারে এত সস্তায় সেল করা হচ্ছে, যেগুলো আপনারা অবশ্যই কিনবেন না। আপনি আমার কাছ থেকে নেবেন বিষয়টা এরকম না, ভালো জায়গা অন্য জায়গা থেকে নেন, অবশ্যই ভালো কোনো প্রোডাক্ট নেবেন। অবশ্যই সস্তা বা প্রলোভনে পড়ে দুইটার দামে একটি দেওয়া হচ্ছে, আজকে অফার শেষ, এই ধরনের প্রোডাক্ট নেবেন না, তাহলে আপনারা প্রতারিত হবেন। অবশ্যই ভালো দামে ভালো প্রোডাক্ট নেবেন, তাহলে আপনারা সবসময় ভালো রেজাল্ট পাবেন।
আর অনেকে জিজ্ঞেস করে যে এই প্রোডাক্টটি বিবাহিত এবং অবিবাহিত যারা, তারা খেতে পারবে কিনা। যেহেতু এটা আমরা সাপ্লিমেন্ট বলতেছি, এটা অবিবাহিত এবং বিবাহিত সবাই কিন্তু সেবন করতে পারবে। তো যারা মাস্টারবেশন বা হস্তমৈথুন করে তাদের বিশেষ অঙ্গটা একেবারে শেষ করে ফেলেছেন, তাদের জন্য কার্যকারিতা রয়েছে, ইনশাআল্লাহ তারা বিবাহের আগেই খাইতে পারবেন। এবং যারা বিবাহিত জীবনে টাইমিং পাচ্ছেন না, টাইমিংয়ের প্রচুর অভাব, এমনকি দেখা যাচ্ছে যে সংসার পর্যন্ত ভেঙে যাচ্ছে, তাদের জন্য কিন্তু খুবই কার্যকরী। আপনারা এটি সেবন করলে ইনশাআল্লাহ পঁয়তাল্লিশ দিনের কোর্স একটা ডিব্বাতে থাকে, অবশ্যই নব্বই দিনের কোর্সটা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি এই সকল সমস্যা থেকে আপনি রেহাই পাবেন এবং আপনার দাম্পত্য জীবন সুখী হবে, সুখময় হবে ইনশাআল্লাহ। তো যারা প্রোডাক্টটি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করে কিন্তু আরও বিস্তারিত আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।